আমরা তো বন্ডেড, বন্ডেড স্যার। আমি তো বাধ্য তিন বছর গভর্নমেন্টের জায়গায় কাজ করতে। এর মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমরা কি এমন ষোলোশো জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি, এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে, তাহলে সেটা ডিফাইন করে তো স্বাস্থ্য ভবন।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার তিন উৎপাত হঠাৎ করে হাজির হয়েছে। কোন তিন উৎপাত? সেই আরজিকর আন্দোলনের সময় যে তিন উৎপাতকে আপনারা দেখেছিলেন, আসফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার এবং অনিকেত মাহাতো, তারা এখন জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র রেসিডেন্ট হয়েছেন। নিয়ম অনুযায়ী বা তাদের যে দলিল রয়েছে বা তাদের যে বন্ড রয়েছে, সেখানে একটা জায়গা রয়েছে যে সমস্ত সিনিয়র রেসিডেন্সিয়াল ডাক্তারদের পোস্টিং প্রথমে পেতে হবে কোনো জেলা হাসপাতালে। সেই মতোই কিন্তু স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে স্বচ্ছ কাউন্সিলিং করা হয়েছে। এবার এই তিনজনকে পোস্টিং দেওয়া হয়েছে। এই দেবাশিস হালদারকে দেওয়া হয়েছে মালদাতে, অনিকেত মাহাতোকে দেওয়া হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজে, আর এই আসফাকুল্লা নাইয়াকে দেওয়া হয়েছে দেবেন মাহাতো হাসপাতাল পুরুলিয়াতে। কিন্তু তাতেই তাদের বুকের যন্ত্রণা শুরু হয়ে গেছে। এতদিন পর্যন্ত কলকাতার উপকণ্ঠে তারা ডাক্তারি পড়াশোনা করতেন, বিকেলের দিকে তারা রাজনীতি করতেন, রাতভর রাজনীতি করে আবার সকালে ডাক্তারি পেশায় ফিরতেন। এই যে পোস্টিং তাদের স্বাস্থ্য ভবন দিল, তাতেই কিন্তু একেবারে কান্নাকাটি অবস্থা। তারা আবারও আন্দোলনের পথে যেতে চলেছেন। গতকাল তারা এক নতুন নাটক তৈরি করেছেন। স্বাস্থ্য ভবনে গেছিলেন, সেখানে স্বাস্থ্য সচিব মুখের উপর জানিয়ে দিয়েছেন যা করা হয়েছে স্বচ্ছতার সঙ্গেই করা হয়েছে, তার কিছু করার নেই, তাদের যে পোস্টিং দেওয়া হয়েছে সেখানেই তারা থাকবেন। কিন্তু এদের বায়না কি জানেন? এদের বায়না ছিল তারা নাকি একজন হাওড়া সদর হাসপাতালে থাকবেন, একজন আরজিকর হাসপাতালে থাকবেন, একজন আরামবাগ মেডিকেল কলেজে যাবেন। এই কারণ কি বলুন তো? তিনজনের যদি বাড়ি দেখেন তাহলে কিন্তু সবকটাই কিন্তু তাদের অভিসন্ধি, কারণ বাড়ি থেকে বসে রেসিডেন্সিয়াল ডাক্তারের কাজ করবেন। রেসিডেন্সিয়াল ডাক্তার মানে কি তারা তারা জানেন?
তারা জানেন না, কারণ তাদের একাডেমিক বিষয় নিয়ে আমি খুব একটা মন্তব্য করব না। জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তারা ডাক্তার হয়েছেন, সেই যোগ্যতা তাদের আছেন, কিন্তু ঘটনা হচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাদের যে ট্রান্সফার করেছে, এইভাবে ট্রান্সফার করলে তো তারা রাজনীতি করতে পারবেন না। এখন সেটাই তাদের কাছে দুশ্চিন্তার কারণ। তার চেয়ে স্বাস্থ্য দপ্তরের যদি এখন দায়িত্ব না এই তিনজন বিপ্লবী ডাক্তারের হাতে দিয়ে দেওয়া হয়, তাহলে তারা মনে হচ্ছে কোথায় কোন ডাক্তার লাগবে, কোথায় কোন নার্স লাগবে, তারা ঠিক করে দিতেন। মানে এতটাই তাদের নির্লজ্জ মনোভাব। স্বেচ্ছাচারিতার একটা সীমা থাকে, সেই স্বেচ্ছাচারিতার সীমা কিন্তু এই বিপ্লবী বাম তিন ডাক্তারের তারা ছাড়িয়ে গেছেন। তারা এখন মামার বাড়ির আবদার করছেন স্বাস্থ্য দপ্তরের কাছে। অনিকেত মাহাতো তো আবার বলছেন তিনি নাকি কাউন্সিলিংয়ে এমন জায়গা পেয়েছেন তাকে আরজি করেই পোস্টিং দেয়া হোক। দেবাশিস হালদার বলছেন তিনি হাওড়ায় যাবেন। আসফাকুল্লা বলছেন তিনি নাকি আরামবাগ মেডিকেল কলেজে যাবেন। সত্যি তো তাহলে বাড়ি থেকে তাদের যাতায়াতের সুবিধা হবে। কলকাতায় যখন আন্দোলন হবে আবার ধূপ নিয়ে মোমবাতি নিয়ে তারা রাস্তায় বেরোতে পারবেন। তারা নতুন এক ছক তৈরি করেছে, সেই ছকটা হচ্ছে তাদের মধ্যে থেকেই একজন জুনিয়র ডাক্তার গতকাল আমাকে জানালেন যে তারা চাইছেন এই যে শিক্ষকদের আন্দোলন চলছে সেই আন্দোলনের ভেতর ঢুকতে হবে, কারণ সেখানে যে বলতে পারবে আপনারাও প্রতারিত আমরাও প্রতারিত, কিন্তু তারা গ্রামের মানুষকে চিকিৎসা দেবেন না, শুধুমাত্র শহর কেন্দ্রিক হাসপাতালেই তারা চিকিৎসা করবেন। কেন গ্রামের মানুষকে চিকিৎসা দেবেন না? যখন বন্ড সই করেছিলেন তখন কি আপনাদের সেই জ্ঞান ছিল না? আপনাদের তো জেলা হাসপাতালে যেতে হবে, স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা রয়েছে। যদি স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা না মানেন তাহলে তো আপনাদের আদালতে যেতে হবে। আদালতে যান না, আপনাদের যে বন্ড রয়েছে আদালতে এমন আপনারা আইনের থাপ্পড় খাবেন তখন আপনাদের হয়তো জ্ঞান ফিরবে, কিন্তু এদের কি জ্ঞান ফিরবে? কারণ এদের মস্তিষ্কে বামেদের রক্ত চলাচল করছে। যেমন তারা তাদের দলটাকে শেষ করেছেন, এই জুনিয়র ডাক্তার ফ্রন্টের যে আদর্শ আন্দোলন ছিল সেই আন্দোলনকেই কয়েকজন বিপ্লবী ডাক্তার তারা শেষ করেছেন। অর্থাৎ যে মহান উদ্দেশ্য নিয়ে তারা আন্দোলন করতে নেমেছিলেন সেই অভয়া, অভয়ার কিন্তু কোনো বিচার তারা আদায় করতে পারেননি। অভয়ার বিচার যেটুকু হয়েছে আদালত দিয়েছে, কিন্তু তাদের যেটা হয়েছে তারা কিউবার কার্ড লাগিয়ে ফেলেছিলেন গেঞ্জিতে, কেউ তো তার শার্টের ভেতরে পিছনে কিউআর কোড লাগিয়ে ঘুরছেন যে কখন কে ট্যাগ করে একটু কিউআর কোড স্ক্যান করবেন আর টাকা দিয়ে দেবেন। তাদের বিরুদ্ধে তো কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে। সেই কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগের কি জবাব তারা দেবেন? তারা যে হাইকোর্টের কাছে একটা এইচডিএফসি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট আছে, সেখানে যে হিসেব আপনারা দেখিয়েছেন তা তো ঘোড়াতেও হাসছে। আপনারা একটা মানুষের মৃত্যুকে নিয়ে আন্দোলন করতে গেলেন, সেখানে আপনারা কাদের সাহায্য নিলেন? কর্পোরেট সংস্থার সাহায্য নিলেন, কোটি কোটি টাকা বিদেশ থেকে অর্জন করলেন, সেই টাকা কোথায় গেল ডাক্তারবাবু? সেই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ করছে। হিসেব যেটা দেখিয়েছেন আপনারা, একেবারে সে বিয়ের অনুষ্ঠানে যেমন ইভেন্ট ম্যানেজমেন্টকে লাগানো হয়, আপনাদের আন্দোলনে তো আপনারা ইভেন্ট ম্যানেজমেন্টকে লাগিয়েছিলেন। ইভেন্ট ম্যানেজমেন্টকে যে টাকা দিয়েছেন সেই টাকার হিসেবে দেখিয়েছেন। এখনো তো কোটি কোটি টাকা আপনাদের অ্যাকাউন্টে রয়েছে, সেই টাকাগুলো কি কোথায় খরচ করবেন আপনারা ভাবছেন? এই যে শিক্ষকদের আন্দোলন চলছে সেখানে প্রবেশ করে এই টাকাগুলো কিছু তো খরচ করতেই হবে, না হলে তো বাংলার মানুষ আবার তাদের দুর্নীতিগ্রস্ত ডাক্তার বলবেন। তবে স্বাস্থ্য দপ্তরের যে নির্দেশিকা মেনে আপনারা যদি চিকিৎসা ব্যবস্থায় কাজ করতে চান নিশ্চয়ই করবেন, না হলে আদালতে যাবেন, আর না হলে আবার আপনাদের বাম রাজনীতি আছে, সেখান থেকে তো টাকা তোলার বহু রাস্তা রয়েছে, সেই রাস্তাগুলোকে আপনাদের বেছে নিতে হবে। তবে বিপ্লবী ডাক্তারবাবু, আপনারা যে দুর্নীতি করেছেন, আপনারা যে কেলেঙ্কারি করেছেন, আপনাদের এই সিজ ওয়ার্কের জন্য যে চল্লিশ বিয়াল্লিশ জনের মৃত্যু হয়ে গেল বিনা চিকিৎসায়, তার দায় তো আপনারা নিলেন না। আর অভয়ার যে মৃত্যু হয়েছে তার বিচারের যে কথা বলেছিলেন, সেই বিচার কোথায় গেল ডাক্তারবাবু? এখন নিজেদের দাবি পূরণ করতে স্বাস্থ্য ভবনে যাচ্ছেন, সেই প্রশ্নই কিন্তু বাংলার মানুষ তুলছে। তবে যতই করুন, আপনাদের রাজনৈতিক চরিত্র কিন্তু বাংলার মানুষের কাছে একেবারে এক্সপোজ হয়ে গেছে। আপনারা যে দুর্নীতি করে টাকা তুলেছেন, কিউবার কোড করে আপনারা যে কোটি কোটি টাকা তুলেছেন, সেই টাকার হিসেব কোথায়? নয় আগস্ট তো আন্দোলন শুরু করেছিলেন, তারপরের দিন থেকেই তো কিউআর কোড চালু করে প্রচুর টাকা তুললেন, কিন্তু হাইকোর্ট ব্রাঞ্চে একটা তো এইচডিএফসি অ্যাকাউন্ট, আর বাকি যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলোর হিসাব কোথায়? বাংলার মানুষ জানতে চাইছে। আপনারা উচ্ছন্নে যান, ডাক্তারি করুন না করুন, আপনাদের স্বাস্থ্য দপ্তর যেখানে ট্রান্সফার করেছেন সেখানে যান না যান, অবস্থান করুন, বিক্ষোভ করুন, আন্দোলন করুন, যা খুশি করুন, একটু আমাদের টাকার হিসেবগুলো দিন, যেগুলো মানুষের করের টাকা আপনারা তুলেছেন।
অভয়ার বিচারের নামে। তাই আপনাদের এই স্বেচ্ছাচারিতা বন্ধ হোক। বাংলার মানুষকে আপনাদের সেই পঞ্চাশ বাহান্ন দিনের কলঙ্কিত ইতিহাসকে আর মনে করাবেন না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।